আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, আপনারা যারা অটোমেটিক রোলিং শাটার প্রজেক্ট করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরাই দিচ্ছি ইতালি এবং চায়না থেকে আমদানিকৃত সকল প্রকার রোলিং শাটার মোটর। প্রত্যেকটা মোটর রিমোট এবং সুইচ দ্বারা কন্ট্রোল করা হয়। কোনো কারণে বিদ্যুৎ চলে গেলে সহজে ম্যানুয়ালি অপারেট করতে পারবেন। আমাদের কাছে পাচ্ছেন automatic rolling G P box solid shutter, automatic rolling tube shutter, automatic rod rolling shutter. সকল প্রকার অটোমেটিক রোলিং শাটার পেতে আজই যোগাযোগ করুন। প্রত্যেকটা শাটার এমএস এবং এসএস দিয়ে তৈরি করা হয়। ধন্যবাদ।